হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই বৈশাখ মাসে তো সবাই জানো বিয়ে বাড়ি কত পরে মরশুম, বিয়ে মরশুম বৈশাখ মাসে। তো আমরাও একটা বিয়ে বাড়িতে গেছিলাম। তো বিয়ে বাড়িতে প্রথমে ঢুকে আমি, আমার বান্ধবী আর আমার বোন মিলে একটু ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু ভিডিও তো হলো না। যাই হোক, এই একটু বিয়ে বাড়িতে ঢং করছিলাম আর কি, মানে নেকি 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 ষষ্ঠী বলে না, নকা ষষ্ঠী, সেই হলো আর কি। একটু ঢং করছিলাম, ভিডিও তো করতে পারবো না এত মানুষের ভিড়ে, তো কোনো দিন করিও নি, তাও একবার ওই একটু একটু করেছিলাম। তো কিছুই তো শ্যুট করতে পারি, মানে অনেক কিছুই প্ল্যান করে গেছিলাম কিন্তু শ্যুট করতেই পারিনি। আর শ্যুটের তো বালাই বাদ দাও, আর কি বলবো। এই আমার বান্ধবী বলে আমাকে ঘুরতে কি জোর লেগেছিলো বা। এই শ্যুটটাও করবো ভাবছিলাম, কিন্তু কিছুটা হয়েছে কিছুটা হয়ও নি। মানে অনেকগুলো এই শ্যুটের ভিতরে দেখতে পাবে তোমরা, অনেকগুলো শ্যুট করার কথা ছিল কিন্তু হয়ও নি। আর ক্যামেরাতে ভিডিও করেছি, এগুলো তো এখনও আসেনি, আর আসেনি। আর এই ভিডিওগুলো বারবার দেওয়ার কারণ হচ্ছে আমার তো এখন খুব ব্যস্ত আছি, আর নতুন ভিডিও করার সময়ও পাচ্ছি না। তো এই বিয়ে বাড়িতে এই ভিডিওগুলো ছিল, তো এই এইগুলোই তোমাদের দিয়েছি, এইগুলোই শেয়ার করছি এখন বর্তমান, কারণ ভিডিও না শেয়ার করলে আমার রিচ কমে যাবে, তাই তার জন্য। তো ওর জন্য এই ভিডিওগুলো বারবার আমাকে শেয়ার করতে হচ্ছে। কিছু সবার হয়তো একটু বিরক্ত লাগছে, কিন্তু আমার কিছুই করারও নেই। ভিডিওগুলো শ্যুট করতেও মানে ক্যামেরাতে সেই ভিডিওগুলো আছে, সেগুলো তো এখনও পাওয়া যায়নি, তাই এই ভিডিওগুলো শ্যুট করেছিলাম, সেই কিছু শ্যুটের দৃশ্যগুলো তোমাদের দেখাচ্ছি আর কি। তো কীরকম লাগছে আমাদের ঢংগুলো একটু বলবে, মানে ঢঙই তো বলে এইসব জিনিসকে, ঢং ছাড়া আর কিছুই বলে। তারপর আমার বোনের সিনটা দেখো একটু, এর সিনটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর সবাই ভালো থাকবে এখানে।
বাবা, এ কি?
তো এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ক্যামেরার ভিডিও আসে ভালো করে ওঠাই করেছিলাম, ভালো ভিডিও করেছিলাম ওখানে ক্যামেরাতে, যদি ভালো আসে ক্যামেরাতে ভিডিও পাঠায় তো আমি সেই ভিডিওগুলো তোমাদের দেখাবো। টাটা।